আসলে আমি এখানকার পোস্টমাস্টার, আমি আপনার ছেলেকে শাস্তি দিতে এসেছি। ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। আর এক মাস পরেই আমার এসএসসি জিডির এক্সাম, সেই এক্সামে আমাকে ক্লিয়ার করে বিএসএফের চাকরিটা এবারে নিতেই হবে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। এই করোনা ভাইরাসের জন্য অনেক লোক মারা যাচ্ছে, সেই জন্য সরকারে লকডাউন ঘোষণা করেছে। সিনেমা দেখতে যাবো, পুষ্পা টু রিলিজ হয়েছে, খুব সুন্দর মুভি। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, প্রথম রাষ্ট্রপতি ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আমাকে মেরো না, আমি আর তোমাদের কিছু করব না, আমাকে এবারের মতো ছেড়ে দাও প্লিজ।
এই খোকা, সারাদিন শুধু শুয়ে থাকলে হবে? সকাল তো পার হয়ে গেল, এখন দশটা বাজিচ্ছে। তাড়াতাড়ি ওঠ, একটু পড়াশুনো কর।
ওহো মা, তুমি আমার ঘুমটাই ভেঙে দিলে। আমি কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, আমি বিএসএফ হয়েছি, কত পড়াশুনো করেছি, তারপরে দুই একটা জম্বিকে মারছিলাম। শুধু শুধু সকাল সকাল ডেকে আমার ঘুমটা ভেঙে দিলে, আর স্বপ্ন দেখতে পাবো?
শুধু শুয়ে থেকে স্বপ্ন দেখলে হবে খোকা? একটু পড়াশুনো করতে হবে, একটু খেলাধুলাও করতে হবে, মাঠে একটু দৌড়াতেও হবে। এগুলো না করলে কি হবে?
মা তো সঠিক কথাই বলেছে, আমাকে এখন থেকে প্রতিদিন সকালে দৌড়তে হবে, এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে এবং সন্ধ্যাবেলা পড়াশুনো করতে হবে। ইস, তুই সকাল সকাল যে কেন ডেকে নিয়ে আসলি দৌড়ানোর জন্য? আমার তো দৌড়ানোর কোনো এনার্জি লাগছে না। আমি এক কাজ করি, তুই এখন দৌড়ো, আমি একটু বসে রেস্ট করি, আমি তারপরে দৌড়াবো। ঠিক আছে, তুই ওখানে রেস্ট কর, আমি একটু দৌড়াই, দৌড়ে একটু ব্যায়াম ট্যায়াম করি, কারণ প্রতিদিন সকাল করে এখন আমাকে এক্সারসাইজ করতে হবে, দৌড়াতে হবে এবং সন্ধ্যাবেলা করে বইও পড়তে হবে। ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। শোন না বন্ধু, আমার ভালো লাগছে না, আমি না খুব সকালে উঠেছি, তাই খুব ঘুম পাচ্ছে, আমি একটু বাড়ি গিয়ে ঘুমোই, তুই আয় একটু পরে। ঠিক আছে, তুই যা, আমিও যাবো একটু পরে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ।
গিন্নি, একটু খেতে দাও। সারাদিন মাঠে পরিশ্রম করে কোনো কিছুই লাভ হচ্ছে না। ফসল উঠলেই সমস্তগুলো ঋণ দেনা শোধ করতেই চলে যাচ্ছে। কি যে করি, মাঠে পরিশ্রম করে তো কোনো লাভই হচ্ছে না। গ্রামের সবাই গোয়াতে যাচ্ছে, ওখানে গিয়ে অনেক টাকা পাচ্ছে। আমিও ভাবছি গোয়াতে যাই, গিয়ে একটু টাকা পয়সা রোজগার করে পরের বছর বাড়িটা ঠিক করব।
হ্যাঁ গো, তুমি তাই করো। দেখতেই তো পাচ্ছ কত খরচা, তার উপর এই খোকার টিউশনের ফিস, স্কুলের ফিস, বই খাতা পত্র, কত টাকা খরচা হচ্ছে। তুমি গোয়াতেই যাও।
ঠিক কথাই বলেছ গিন্নি, কালকে গিয়ে যারা যাবে ওদের কাছ থেকে শুনতে হবে। কিরে বন্ধু, আজকে তো যাবি নাকি? আগের দিন তো পিকনিক করতে আসলি না, আজকে চল সিনেমা দেখতে যাব। পুষ্পা টু রিলিজ হয়েছে, খুব সুন্দর মুভি। না রে বন্ধু, আজকে আর যাওয়া হবে না। আর এক মাস পরেই আমার এসএসসি জিডির এক্সাম, সেই এক্সামে আমাকে ক্লিয়ার করে বিএসএফ এর চাকরিটা এবারে নিতেই হবে। সেটাই আমার স্বপ্ন। সেই স্বপ্নকে সফল করার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। তোকে তো আর জোর করতে পারবো না। ঠিক আছে, তুই পড়াশুনো কর, আমি মুভিটা দেখে আসি। Bye bye. থাকো গিন্নি, আমি যাই। আজকেই সবাই যাচ্ছে, আজকে সেই হাওড়ায় পৌঁছতে হবে, রাত্রিবেলা আবার ট্রেন আছে একদম গোয়া। শোনো, একটু বাবুর খেয়াল রেখো আর মানে সাবধানে থেকো। আর কি বলবো, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর বলতে হবে না, আমি সবকিছু সামলে নেব।
হ্যাঁ বাবা, আমি এখন থেকে মন দিয়ে পড়াশুনো করব। মা মা, বাবার তো আর কাজ হচ্ছে না। বাবা যে কোম্পানিতে লেবারি কাজ করতে গেছিল সেখানে করোনা ভাইরাসের জন্য সমস্ত লেবারকে বসিয়ে রেখেছে। এই করোনা ভাইরাসের জন্য অনেক লোক মারা যাচ্ছে, সেজন্য সরকারে লকডাউন ঘোষণা করেছে।
তাহলে তোর বাবা এখন কি খাবে? আমাদের কথা নয় বাদ দিলাম, আমাদের মতো আরো গরিব লোকেরা কিভাবে চলবে? দে তো, আমি একটু কথা বলবো তোর বাবার সাথে।
ওখানে যত লোক আছে সমস্ত লোকে ম্যানেজার খাওয়াবে এবং কিছু সরকারের তরফ থেকেও সাহায্য পাওয়া যাবে।
হ্যাঁ গো, তুমি ঠিক আছো তো? তুমি চিন্তা করো না, আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখানে গ্রামের মধ্যে থাকা খাওয়ার কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি একটু সাবধানে থেকো।
তোমরা গ্রামে সাবধানে থেকো গিন্নি, এখান থেকে কাউকে যেতে দিচ্ছে না, এমনকি গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। খোকা তাদের বাড়িতে এত টাকা পয়সার সমস্যা দেখে সে লোকের বাড়িতে কাজে যেতে শুরু করে।
কোন দিকটা কাটবো? মালিক এখনো আসিচ্ছে না কেন? ওই এসেছে। বাবা, কাজ করতে পারবি তো? তোকে কিন্তু আমি ভরসা করে নিয়ে এসেছি। ওই পাশের জমিতে যে জলটা আছে সেই জলটাকে এই দিকে দিতে হবে, সেই জন্য ওখান থেকে একটু আল কাটতে হবে, আর এই দিকের আলের জমির ঘাসগুলো একটু ঝরিয়ে দিতে হবে। ও, শুধু এতটুকু কাজ? ঠিক আছে কাকু, আমি তো করে নিতে পারবো। তুমি আর রোদ্দুর মধ্যে থেকো না, তুমি যাও। চারিদিকে লকডাউন ছিল, কোথাও কোনো কাজ ছিল না। গ্রামের মাঠেই শুধু একটু কাজ ছিল, যে কাজগুলো খোকা করে বেড়াতো। সারাদিন মাঠে পরিশ্রম করে সে বাড়ি ফিরতো এবং প্রথম সন্ধ্যাতেই সে বই নিয়ে বসতো। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, প্রথম রাষ্ট্রপতি ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, প্রথম উপরাষ্ট্রপতি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এভাবেই কয়েকটা মাস কেটে যায় এবং সরকার এসএসসি জিডির এক্সামের ডেট ঘোষণা করে দেয়। মা, আজকে আমার পরীক্ষা, তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন পরীক্ষায় সফল হতে পারি।
একটা মায়ের আশীর্বাদ তার সন্তানের ওপর সব সময় থাকে। যা বাবা যা, তুমি সফল হয়ে আসো।
বাড়িতে কেউ আছেন? কোথায়? কাউকে দেখা যাচ্ছে না তো, একটু বাইরে আসুন। যাও তো মা, বাইরে কেউ একজন ডাকছে, মনে হয় আমাদেরকেই ডাকছে, গিয়ে দেখো তো কে এসেছে। কোথায়? আসুন, এখানে আসুন।
এ কি, কে আপনি? এভাবে ডাকছেন কেন? আমরা বাড়িতে ভাত খাচ্ছি তো।
আসলে আমি এখানকার পোস্টমাস্টার, আমি আপনার ছেলেকে শাস্তি দিতে এসেছি। আপনার ছেলে যা কাজ করেছে তার ভুলের শাস্তি।
শাস্তি? আমার ছেলে আবার কি ভুল কাজ করেছে?
শাস্তি তো তাকে পেতেই হবে, তার একটাই শাস্তি, গ্রামের সকল লোকে মিষ্টি খাওয়াতে হবে। কারণ সে যে এসএসসি জিডির এক্সাম দিয়েছিল, সেই জিডির এক্সামে ও পাশ করেছে এবং তার জয়েনিং লেটার এসেছে।
খোকা করে দেখিয়েছে, ও তার স্বপ্ন পূরণ করেছে। হ্যাঁ।